না না, আমি কাউকে বিশ্বাস করি না। আমি শালা আমার ডান হাতটাকেই বিশ্বাস করি না। আমার বউ তিস্তা, আমি শালা বিশ্বাসঘাতক। তাই আমার বউ তিস্তার বিশ্বাসের হাতেও ধরিয়ে দিয়েছি বন্ধু। আমি শুধু বুঝি অর্থ, ক্ষমতা আর শালা বোকা মানুষদের কূট বুদ্ধি চালে নাবি। কিন্তু কিন্তু সবু সবু এখন আসছে না কেন?
আমাকে ডেকেছেন গুরু?
এ সবু, জানিস, আজ আমার মনে হচ্ছে, আমি বড় একা, জানিস। আজ আমার পাশে কেউ নেই। আমার এত বড় সম্পত্তি, এত টাকা, কি হবে আমি মরে গেলে কি হবে সবু?
লেপ খেলা। তুমি শালা কার জন্য জিলিপির পেঁয়াজ ভাবছো বাবা? তুমি শালা কালকে উঠে জাত, সুযোগ পেলেই ছোবল মারবে।
এই সবু বলছি, আমি মরে গেলে তুই আমার এত বড় সম্পত্তি সব সামলে রাখতে পারবি তো?
হ্যাঁ। আচ্ছা গুরু,
হুম, বল বল।
আপনি আমাকে টেস্ট করছেন নাকি? আরে এই পৃথিবীতে তো টিকে আছি আপনার জন্যই। আপনার যে আমি নুন খেয়েছি, তাই 3.5 জন্ম আমি আপনার গোলাম হয়ে থাকবো।
কি বললি? সাড়ে বললি কেন? সাড়ে বললি কেন? তুই কি চুপি স্যার আমার পিছন মারা ধান্দা করছিস নাকি?
ও কি যে বলেন গুরু, আরে সারে বললাম, আরে যা সব জিনিসপত্রের দাম বেড়েছে, হাতে বেশি কিছু না পেলে হাফ জন্ম আগেই তো মায়ের ভোগে চলে যেতে হবে।
ঠিক বলছিস, ঠিক বলছিস। এই শোন না, আমাদের আমদানি বাড়াতে হয় বুঝলি।
হ্যাঁ হ্যাঁ
এই সবু, ওই কি যেন ছটার নাম, ওই যে বাংলাদেশি ইলিশ নিয়ে আসার কথা ছিল, ওই এক্ষুনি এসে পড়বে, এক্ষুনি এসে পড়বে। মদ শেষ, যাও বাবা একটু ভালো করে মদ নিয়ে এসো দেখি, যাও। হ্যাঁ, ও এ বাংলাদেশি ইলিশ নিয়ে এসে আমার মেজাজটা একটু রাঙিয়ে নি বাবা, যাও যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি মদ নিয়ে আসছি, আর আপনি কিচ্ছু চিন্তা করবেন না, পুজোর নৈবেদ্য আমাদের দুয়ারে ঠিক পৌঁছে যাবে।
হ্যাঁ না, শালা কাউকে বিশ্বাস নেই। কি যেন প্রশান্ত, প্রশান্ত বাংলাদেশে ইলিশ নিয়ে 10টায় আসার কথা, কিন্তু বাটা এখনো আসছেই না। এদিকে আমার জিভ দিয়ে লালা গড়িয়ে পড়ছে, আমার মনের মধ্যে কামনা শুধু বেয়েই চলেছে, ভেসেই চলেছে। না না না, এক্ষুনি ভেসে গেলে চলবে না, এক্ষুনি ভেসে গেলে এখনই এখনই ওই মালটা ওই কচি মেয়েটাকে নিয়ে চলে আসবে, এক্ষুনি ভেসে গেলে চলবে না।
স্যার, তার আগে বিলেতি মদ নিয়ে স্বপন এসে গেছে।
এই জন্য তোকে আমার এত ভালো লাগে জানিস। আমার বউকেও না, আমার বউ তিস্তাকেও আমি জেলের কালো অন্ধকারে পাঠিয়ে দিয়েছি জানিস। আমার আমার এখন আমার মনের মধ্যে না এখন শুধু ওই সপ্তবিনার মতো না, শুধু সুর বেজেই চলেছে, রিম ঝিম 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 রিম ঝিম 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 রিম ঝিম ঝিম ঝিম।
স্যার।
এই দেরি করিস না বাবা, দেরি করিস না, ঢাল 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 ঢাল।
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে, নিন বস, বেশ কড়া করে বানিয়ে দিয়েছি।
এ সবু, সবু, আজ আমার আনন্দের দিন, আমার আনন্দের দিন মানে তোর আনন্দের দিন।
হ্যাঁ
তা আমার আনন্দের দিন আমি একা মদ খাবো কেন? তো তোর গ্লাস কই?
কিন্তু গুরু, আপনি যে আমার গুরুজন।
বাবা লজ্জা পেতে না বাবা, ঢাল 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 ঢাল, হ্যাঁ ঢালো ঢালো।
ঠিক আছে, অত করে বলছেন যখন, নিন বস।
বাবা বড্ড কড়া হয়ে গেছে।
সত্যি করা হয়ে গেছে গুরু, সত্যি। ও হ্যাঁ,
এই ঘোড়াটা কি জানো
প্রশান্ত, প্রশান্ত
এখন আসছে না কেন বলতো বাবা?
এসে গেছি।
বাংলাদেশ উরি বাবা, সে তো দেখতেই পাচ্ছি।
এসে গেছে।
তা বাবা, ও তোমার যে ওই বাংলাদেশে ইলিশ নিয়ে আসার কথা ছিল।
আমার কথা খেলা করার তো লোক নই, আগে সূচিপত্রটা পড়ুন, তাই ভেতরে উপন্যাসটা পড়বেন।
আরে বাবা, এত হেয়ালি করে কথা বলছে কেন? ঝেড়ে গেছো না, ঝেড়ে গেছো
আরে ঝেড়েই কাশছি, সেদিন তো বড় মুখ করে বলে গেলুম যে পদ্মার ইলিশটাকে আপনার বাগান বাড়িতে নিয়ে আসবো, আর যেই আপনার নাম বলেছি অমনি বেঁকে বসেছে।
কেন ভাই? মেঘে বসে গেল?
আপনি নাকি খুব ডেঞ্জারাস, মেয়েদের ওপর অত্যাচার করেন, এমনকি মানুষও খুন করেছেন।
হ্যাঁ হ্যাঁ না, আমি খুন করবো কেন? আমি তো তাদের খুন করি যারা আমার শত্রু হয়।
হারামজাদি মাগিটা না হেভি ক্ষতি বোনা দেখাচ্ছে।
এই ভাই, ভদ্রভাবে কথা বলো, গৃহস্থ বাড়ির মেয়ে একটু তো ভয় পাবেই।
সব এতদিন তুই আমার কাছে কাজ করছিস, তুই বড্ড শিখলি না। ও তো বলছে গৃহস্থ বাড়ির মেয়ে, ভদ্র বাড়ির মেয়ে, ভয় তো পাবে। সরি বলো বাবা, সরি বলো, সরি বলো।
ঠিক আছে, সরি ভাই, সরি।
ঠিক আছে।
এ ভাই প্রশান্ত, এ ভাই প্রশান্ত বলছি কি ওই যে বাংলাদেশ ইলিশ নিয়ে আসে বললে ভাই, কি যেন নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্নি।
আবার বলো।
মুন্নি,
মুন্নি। আবার বলো।
মুন্নি।
মুন্নি। এই সবর, বলছি এই মুন মানে হলো কি তো চাঁদ, আর তার নয় দীর্ঘি মানে চাঁদনি।
হ্যাঁ হ্যাঁ, আর চাঁদনি চাঁদনি।
বসে আছি আশায়। ভাই ভাই প্রশান্ত, ভাই প্রশান্ত, বলছি আমার যা তস হচ্ছে না ভাই, তোমার ডাকো ডাকো, তোমার ওই চাঁদনি মুন্নি জ্যোৎস্না একটু গায়ে মাখতে চাই বাবা, ডাকো ডাকো।
হ্যাঁ নিশ্চয়ই মাখবেন, নিশ্চয়ই মাখবেন। মুন্নি এক্ষুনি এসে আপনার বুকে ধরা দিয়ে বলবে।
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी के गाल गुलाबी नैन शराबी चाल नवाबी है
মুন্নি রে,
डार्लिंग तेरे
মুন্নি রে,
कैसी अनाड़ी से पाला पड़ा जी पाला पड़ा, बिना रुपये के आके खड़ा मेरे पीछे पड़ा, ओए होए ओए कैसी अनाड़ी से पाला पड़ा जी पाला पड़ा, बिना रुपये के आके खड़ा मेरे पीछे पड़ा। और तू जाने मेरे नखरे पे है, और तू ना जाने नखरे पे लाखों रुपया उड़ा।
মুন্নি রে।
हम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
কে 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 তুমি?
চমকে উঠলি যে বিলাস বর্মন, এই তো সবে তোর চমকানো শুরু।
হ্যাঁ, স্বীকার করতে একেবারে বাঘের কুয়ায় ঠেকে বল।
গোটা ঘটনাটা দিদিমণি সাজানো নাটক, তাই সেই নাটকের সূত্রধর হয়ে দিদিমণির হাতে লাটাইটা দিয়ে গেলাম। বিলাসবাবু, এখন থেকে ভাবুন কি খাবেন, ভাপ্পা না পাতুরি? এখন আমি কেটে পড়ি।
তোমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করবো হারামজাদা। এই মনে তুই একবার স্বীকার করতে সোজা আমার মনে হয় না বাঘের খাঁচায় রয়্যাল বেঙ্গলের টাইগার খেয়ে ঢুকে বলি।
ওই ভগবানপুরের অত লোকের মাঝেও বস তোর ইজ্জত নিলাম করার পর দেখছি তোর কোনো শিক্ষা হয়নি।
হয়নি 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 ভাই, হয়নি। নাহলে নাহলে আসতোই না। তোরা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে।
হেসে নে, হেসে নে বিলাস বর্মন, তোর জীবনে যত হাসি আছে আজই হেসে নে, কারণ এরপরে হাসি তো দূরের কথা, তুই যে কাদারও সময় পাবি না জবর।
তার আগে শালি তোকে আমি জমের বাড়ি পাঠিয়ে দেবো।
কি হলো বিলাস বাবু, পিস্তল চালালে অথচ গুলি বের হলো না।
কি হলো? পিস্তলে গুলি বার করলো কে?
আমি ইয়েস, কিছু মনে করবো না বস, টাকার লোভে তোমার কাছে কাজ করলেও তোমাকে আমার চিনতে একটুও বাকি নেই। নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের বিয়ে করা বউটাকে ফাঁসিয়ে দিতে পারে, সে শালা যখন তখন আমার মতো কর্মচারীকে মায়ের ভোগেও পাঠিয়ে দিতে পারে। আর তাই আজ থেকে আমি এই ফুলকি দিদিমণির দলে নাম লেখালাম। তুমি আমাকে ক্ষমা করে দিও ফুলকি দিদিমণি। থানায় যাচ্ছি সারেন্ডার করতে, নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে।
এ কোথায় যাবি? আমাকে ছেড়ে তুই কোথায় যাবি? তুই আমার ভাই, আমার বন্ধু, তুই তুই আমাকে ছেড়ে যাস না ভাই, আমাকে ছেড়ে যাস না।
দিদিমণি, আমি পারলাম না দিদিমণি, পারলে আমাকে তুমি ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
একজন ছিল তোর সাথে, তাকেও শেষ করে দিলি বিলাস বর্মন। এবার তোকে বাঁচানোর জন্য তোর পাশে আর কেউ নেই শয়তান বিলাস বর্মন। তোর পাশে আর কেউ নেই।
কাউকে দরকার নেই, কাউকে দরকার নেই। এই বিলাস বর্মনের হাত দুটোই কাফি। শালি, তোকে আমি গলা টিপে দুনিয়া থেকে হাফিস করে দেবো।
ওকে মারো,
ফিরিয়ে দে ফুলকির সম্মান,
ফিরিয়ে দে জানোয়ার, ফিরিয়ে দে আমার কাকা বাবুর জীবন, ফিরিয়ে দে,
ফিরিয়ে দে আমার বাবাকে।
ফিরিয়ে দে জানোয়ার। এই গায়ের মানুষের মুখের হাসি তুই
তাতে কি আমি ফিরে পাবো আমার সীতাকে? আমি কি ফিরে পাবো আমার এই সার্ভিস রিভলভারটা? আবার কি আমি বলতে পারবো সত্যমেব জয়তে? বলো না, বলো, বলতে পারবো?
কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন নারায়ণদা? আজ তো এই জানোয়ার বিলাস বর্মন কাঁদবে, আজ ওর কাঁদার দিন গো।
কেন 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 কাঁদবে?
দেখো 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 কেমন পড়ে আছে পায়ের নিচে আধমরা হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি, ও কেন কাঁদবে?
দেখো
আচ্ছা, ও কি ও সীতাকে হারিয়ে ফেলেছে? আমার মতো হারিয়ে ফেলেছে?
নারায়ণ, ও তো নিজের মনুষ্যত্বটাকে হারিয়ে ফেলেছে। কি রে ফুলকি, এখনো তুই এমনি করে দাঁড়িয়ে থাকবি? কি তুই বদলা নিবি না?
তিস্তা,
অসুর নিধন করার সময় এসে গেছে। এই নে, আমি তোর হাতে তুলে দিলাম অস্ত্র, এবার তুই অসুর নিধন কর।
আমাকে বাঁচাও, আমাকে আমাকে বাঁচাও তিস্তা।
বাঁচাবো তোমাকে। আমি তো ভাবতে পারছি না এখনো কেন তুমি বেঁচে আছো।
এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, তুমি হলে কলিযুগের অসুর। মা, মা, তুমি দেরি করছো কেন? শুরু করো, শুরু করো এই অসুর নিদান যজ্ঞ। শুরু করো, শুরু করো।
ফুলকি, আইন তুমি নিজের হাতে তুলে দিলে।
বদলা নিয়েছি স্যার, প্রতিশোধ নিয়েছি। তাই তো আমার তৈরি করা আদালতে আমি এই অস্ত্র দিয়ে বিলাস বর্মনকে খুন করেছি। আপনি আমাকে অ্যারেস্ট করুন অফিসার।
এতদিন ঘুষ খেয়ে আমি অনেক বেআইনি কাজ করেছি, কিন্তু আজ ঘুষ না খেয়ে একটা বেআইনি কাজ করব। সিদ্ধার্থ, তুমি ফুলকিকে নিয়ে এখান থেকে চলে যাও, এখানকার ব্যাপারটা আমি সামলে নেবো।
না না তুষার, তুমি ফুলকিকে অ্যারেস্ট করো।
ঠাকুমা,
নেতাজি সুভাষচন্দ্র জেল খেটেছিল বলে তার মায়ের বুকটাকে গর্বে ভরে উঠেছিল।
ঠাকুমা,
ক্ষুদিরামের ফাঁসি হয়েছে শুনে ওর মা উল্লাসিত হয়েছিলেন। তাই তুই জেলে যাচ্ছিস শুনে আমি খুব আনন্দ পাবো রে মা, আনন্দ পাবো।
ঠাকুমা,
ওরে সিঁদুর দাদু ভাই, এই সিঁদুরটা তুই পরিয়ে দে না ফুলকি সিঁথিতে, দে না ভাই।
ঠাকুমা, আমরাও এসে গেছি, আমরাও এসে গেছি। মৌসুমী,
ধর ধর সিদ্ধার্থ, ধর এই মালাটা তুই আমার বোনের গলায় পরিয়ে দে। এই যে ভগবানপুরের মা বোনেরা, ও বৌদিরা, তোমরা সব চুপচাপ বসে আছো কেন? আজ আমার বোনের বিয়ে, তোমরা শাঁখ বাজাও, উলু দাও।
ফুলকি, ফুলকি,
সুখে থেকো, ভালো থেকো। আবার আসবো ফিরে তোমাদের মাঝে, আবার আসবো ফিরে তোমাদের মাঝে, আমায় যেন ভুলে যেও না। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো।